আমাদের Tanjila Media-র পক্ষ থেকে ছোট্ট একটা উপহার নেন, এটা খাবেন।
আচ্ছা, ধন্যবাদ।
আপনার দেশের বাড়ি কোথায়?
জেলা কসবা, থানা টেকনাফ।
আপনার ছেলে মেয়ে নাই, এত কষ্ট করতেছেন যে?
আমার তো একটা মাইয়া আছে না, আমি অনেক কষ্ট মাঝে।
আসসালামু আলাইকুম। খুব গরম পড়তেছে।
জি।
আমাদের Tanjila Media-র পক্ষ থেকে ছোট্ট একটা উপহার, এটা খাবেন।
দেশের বাড়ি কোথায় ভাই জানেন?
বাড়ি ভাই বাসায়।
এই বৈশাখী মাসে এমন রোদের তাপে এই যে ভাইয়েরা কাজ করতেছে, যদি আমরা আপনারা সবাই একসাথে মিলেমিশে যদি তাদেরকে একটু একটু করে যদি তাকাই, যেমন এক বোতল পানি বা একটা স্যালাইন, যে যতটুকু তার যতটুকু সামর্থ্য আছে এটা নিয়ে যদি আমরা যদি এগিয়ে আসি, আসলে এটা ভালো কাজ। অনেকে হয়তো এটা খারাপ মনে করে, অনেকে অনেক কিছু বলে, হ্যাঁ, তারা বলতে থাকবে, আমরা করতে থাকবো।
ছেলে মেয়ে নাই?
আছে, ছেলে মেয়ে আছে, একটা ছেলে, দুটো মেয়ে।
এই রোদের মধ্যে এত কষ্ট করতেছেন কেন?
আছে না, সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক কিছু লেখালেখি করে। এই যে আজকে আমরা আমার মেয়েকে নিয়ে আমি যে এক বোতল পানি, একটি স্যালাইন দিচ্ছি, তখন এখানে অনেকে অনেক কিছু লিখবে, অনেকে অনেক কিছু ভাববে, অনেকে অনেক কিছু বলবে। ভাই, ওইদিকে তাকানোর সময় নাই। একটি কথা খেয়াল করবেন, আপনার আমার বিপদ কখন আসে না আসে সেটা একমাত্র আল্লাহই জানে। অসহায় মানুষের পাশে দাঁড়ানোর ক্ষমতা নাই, তারপরে যতটুকু আছে ততটুকু নিয়ে দাঁড়ানোর চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো।
আমাদের Tanjila Media-র পক্ষ থেকে ছোট্ট একটা উপহার নেন, এটা খাবেন।
আচ্ছা, ধন্যবাদ।
আপনার দেশের বাড়ি কোথায়?
জেলা কসবা, থানা টেকনাফ।
আপনার ছেলে মেয়ে নাই, এত কষ্ট করতেছেন যে?
আমার তো একটা মাইয়া আছে না, আমি অনেক কষ্ট মাঝে।
ও আচ্ছা, এটা খাবেন।
পড়ালেখা করাই আমি মাইয়ারে।
আচ্ছা, এটা খাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আমাদের Tanjila Media-র পক্ষ থেকে ছোট্ট একটা উপহার, এটা খাবেন। আপনার ছেলে মেয়ে নাই?
আছে বাজি। আর তো দুয়া ফুলা, দুয়া মাইয়া ফুলাটা বলে গেছে গই ওর বাড়ি। দুইটা মাইয়া, একটা মাইয়া বিয়া দিছি, আর একটা মাইয়া আছে।
আচ্ছা, এটা খাবেন।
আল্লাহর রহমত।
আমি একটু বলি দর্শক, দেখুন, এই দুটা বোন এখানে নাস্তা খাচ্ছে দেখা যাচ্ছে এখানে, অথচ তাদের হাতে একটু পানি নেই। এই ধরনের মা বোনদেরকে যে যেখানে দেখতেছেন এই রোদের মধ্যে, যে যতটুকু পারেন অন্তত একটা বোতল পানি কিনে দিবেন ঠান্ডা, একেবারে ঠান্ডা না, আমি একেবারে ঠান্ডা দিচ্ছি না। তো ঘটনা হচ্ছে যে আসলে এগুলো কারোর থেকে টাকা পাওয়ার জন্য না, কারোর দয়া মায়া পাওয়ার জন্য না, দয়া আল্লাহর তরফ থেকে আসতে হবে। এটা মায়া মহব্বতের প্রেমে পড়ে করতেছি, নিজের যতটুকু সাধ্য আছে ও সাধ্য নিয়ে করতেছি। আপনারা চেষ্টা করবেন অন্তত এই ধরনের মা বোন যারা পথে ঘাটে বিশেষ করে এই ধরনের মা বোনেরা পথচারীর মতন ঘুরে, তারা কিন্তু অনেক কিছু করতে চায়। যে যতটুকু পারেন আর কি, যার যার স্থান থেকে যতটুকু পারেন এবার চেষ্টা করবেন। আমার একটা ছোট্ট মেয়ে, ওনাকে নিয়ে আমি চলে আসছি। কথা বলো তুমি।
আপনারা এগুলো পেয়ে খুশি?
আজ আর
হাজার হাজার খুশি ওনারা ফাঁসিতে নামাজ পড়ি দোয়া।
একটু হাসি দেন।
দোয়া নাতি এত রান্নাতি আছে বাজি মাইয়া না তাইলে।